আল কুরআন শব্দে শব্দে অনুবাদ। আজকে আমরা পড়ব সূরা কাফিরুন। আসুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু শব্দের অর্থ আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহর কাছে, মিন মানে থেকে, শাইতান শব্দের অর্থ শয়তান, রাজিম শব্দের অর্থ বিতাড়িত। সরল অনুবাদ হবে আমি আশ্রয় চাই আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমুন শব্দের অর্থ নাম, বিসমিল্লাহি শব্দের অর্থ আল্লাহর নামে, আর রহমান শব্দের অর্থ পরম করুণাময়, আর রহিম শব্দের অর্থ অসীম দয়ালু। সরল অনুবাদ হবে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কুল শব্দের অর্থ বলুন, ইয়া আইয়ুহাল হে, কাফিরুন শব্দের অর্থ কাফিররা। কাফিরুন শব্দটি এক বচন, তার বহুবচন কাফিরুনা। সরল অনুবাদ হবে বলুন হে কাফিররা। লা আ'বুদু মা তা'বুদুন। লা আ'বুদু, লা মানে না, আ'বুদু মানে আমি ইবাদত করি। লা আ'বুদু একত্র অর্থ হলো আমি ইবাদত করি না। মা অর্থ যার, তা'বুদুনা শব্দের অর্থ তোমরা ইবাদত করো। সরল অনুবাদ হবে আমি তার ইবাদত করি না, তোমরা যার ইবাদত করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়া শব্দের অর্থ এবং, লা শব্দের অর্থ না, আনতুম শব্দের অর্থ তোমরা, আবিদুনা ইবাদতকারী। আবিদুনা শব্দটি বহুবচন, এর এক বচন হলো আবিদুন অর্থাৎ ইবাদতকারী। মা শব্দের অর্থ যার, আবুদু আমি ইবাদত করি। সরল অনুবাদ হবে এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়া শব্দের অর্থ এবং, লা শব্দের অর্থ না, আনা শব্দের অর্থ আমি, আবিদুন শব্দের অর্থ ইবাদতকারী, মা শব্দের অর্থ যার, আবাদতুম শব্দের অর্থ তোমরা ইবাদত করো। সরল অনুবাদ হবে এবং আমি ইবাদতকারী নই তার যার ইবাদত তোমরা করছো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়া শব্দের অর্থ এবং, লা শব্দের অর্থ না, আনতুম শব্দের অর্থ তোমরা, আবিদুনা শব্দের অর্থ ইবাদতকারী, মা শব্দের অর্থ যার, আবুদু শব্দের অর্থ আমি ইবাদত করি। সরল অনুবাদ হবে, এবং তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। লাকুম শব্দের অর্থ তোমাদের জন্য, দীনুকুম শব্দের অর্থ তোমাদের দিন, ওয়ালিয়া, ওয়া মানে এবং, লিয়া মানে আমার জন্য, দীনি শব্দের অর্থ আমার দিন। সরল অনুবাদ হবে, তোমাদের জন্য তোমাদের দিন এবং আমার জন্য আমার দিন, অর্থাৎ তোমাদের জন্য তোমাদের ধর্ম এবং আমার জন্য আমাদের ধর্ম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।